সকাল সকাল আমি কচুর লতি বসিয়ে দিয়েছি। আজকে কচুর লতি দিয়ে শুটকি মাছ করব, যেটা খেতে খুবই ভালো লাগে। দেখো আজকেও সকালে আমি মাছ ভাজা করব। এর আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মাছের অবস্থা আমি নাজেহাল করে দিয়েছিলাম, কিন্তু এবার আর সেটা হবে না, দেখবে খুব ভালো মতো মাছটা ভাজা হয়ে যাবে। তো আজকে আমি রান্নাটা করছিলাম, তো জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসে।
আমি যেহেতু সকালবেলা
তো এই রোদটা শীতকালের জন্যই ভালো লাগে, গরমকালে আবার এই রোদটা সহ্য করা যায় না, কারণ এত গরম এভাবে রান্না করতে খুব সমস্যাই হয়, মানে এত গরম লাগে। আর ফ্যানটাও দিতে পারি না, নালে হচ্ছে গ্যাসের উনানটা পরে নিভে যাবে এই কারণে। কারণ আমি রান্না করি আর কিছুক্ষণ গিয়ে ফ্যানের নিচে গিয়ে দাঁড়া হই, এরকম করে রান্নাটা করি, মানে কিছু করার নেই, কারণ এত গরম লাগে বলার বাইরে। তো দেখো মাছগুলো কিন্তু আজকে একটুকু ভাঙেনি, খুব কড়া করে ভেজে নিলাম, কারণ এটা আগের দিনেরই মাছ ছিল, ফ্রিজে রাখা ছিল, এটা আজকে ফ্রিজ থেকে বের করে রান্না করে নেব। তো আজকে আমি সকালবেলা মেনলি আমি অনেক সকালবেলায় পুজো দিয়ে দিই, তো আজকে আমি পুজো দিইনি সকালবেলা। আমার শাশুড়ি আমাকে আগের দিনই বলে রাখছিল যেহেতু শুটকি মাছ হবে কচুর লতি দিয়ে, তো তুমি রান্নাটা করো, এই কারণে তো উনি আজকে সকালে পুজো দিয়েছিলাম যে ঠিক আছে করব। তো নর্মালি যেভাবে মাছের ঝোল করতে লাগে আমি সেভাবেই করে নেব। তো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তারপরে আমাকে জানাবে কেমন হলো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা পারলে একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবে তোমরা, তাতে আমার একটু সুবিধা হয়, কারণ আমার চ্যানেলটা এখনও ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। আসলে মাঝখানে আমি অনেক দিন গ্যাপ পড়ে গিয়েছিলো, আমি ভিডিওগুলো করতে পারছিলাম না ঠিকঠাক করে, এখনও গ্যাপ পড়ছে, আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না আমারই কারণে। যাই হোক, আমি চেষ্টা করব রেগুলারিটি মেনটেন করার। তো তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, দেখবে ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো আমার প্রায় মাছের ঝোলটা হয়ে গিয়েছে, ওপাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আমাদের সকাল সকাল রান্না করে নিতে লাগে। আমার বর যেহেতু অফিসের জন্য বেরোবে, অনেক সকালে রান্না করতে লাগে। তো মেনলি আমাদের সকালবেলায় রান্না করে অভ্যাস হয়ে গেছে, তো সকালবেলা রান্নাটা করতেই লাগে তাড়াতাড়ি, একবারেই দুপুরেরটা শুদ্ধ করে রাখা হয় সে কারণেই। তো দেখো এখানে প্রায় সমস্ত মশলা দিয়ে দিয়েছি, এখন ভালো করে সবজিটা কষিয়ে নেব। যত কষানোটা ভালো হবে তত টেস্টি হবে। তো এখানে কিন্তু রোদটা বেশ ভালোই লাগছে, ন্যাচারাল রিং লাইটের কাজ করছে আমার, দেখেছো কি সুন্দর কোয়ালিটিটা আসছে, এটা কিন্তু রোদটার জন্যই আসছে মেনলি। তো এখানে প্রায় সবজিটা কষানোও হয়ে গিয়েছে, এই মুহূর্তে জলও দিয়ে দেবো কিছুটা, তারপরে ফুটে এলে মাছটা দিয়ে দেবো। এইদিকে দেখো আমি ভাতের মার ওপর দিতে গিয়ে কি অবস্থা করে দিয়েছি, আমার হাতেও একটু পড়েছিল, তো ওটা ঠিক আছে, কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট হয়ে যায়, রান্না করতে গেলে এরকম হয়। আমার মা বলে আমার কত কিছু হয়ে গেছে, তুই একটুতেই এরকম করিস। <laughs> যাই হোক, তো খুব একটাও লাগেনি, হালকা একটু ইয়ে হয়েছিল। তারপরে আমার এখানে প্রায় রান্নাটা কমপ্লিটও হয়ে গেল।
মাছের ঝোলটা দিয়ে এখন মাছগুলো নেব ফুটিয়ে। তারপরে যে শুটকি মাছটা আমি আজকে অনেকক্ষণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাতে নোংরাটাও পরিষ্কার হয়ে যায় আর তারপরে তোমার একটু ভালো সফটও হয়ে যায়। তো গরম জলে ভেজানোর পরে আমি একটু হালকা করে ভেজে নেব, তাতে কি হয় যে একটা স্মেল থাকে ওটা চলে যায়। কারণ আমার শ্বশুরবাড়িতে শুটকি মাছটা আমি আর আমার বরই পছন্দ করি, আমার শ্বশুর শাশুড়ি খুব একটা খায় না। আমার শ্বশুরকে তো যদি কিনতে যেতে বলা হয় বাজার থেকে, উনি বলবে বাড়িতে অনেক সময় অনেকে বিক্রি করতে আসে, ওদের থেকে নিয়ে রাখবে, আমি বাজার থেকে কিনতে যেতে পারবো না, আমার লজ্জা লাগে, তাই বলে। তো যাই হোক, আমি মাঝে মাঝে একটু আমার বাপের বাড়ির ওইদিকে গেলে আমি নিয়ে আসি কিনে, বা বাড়িতে একজন দিতে আসে তার থেকে কিনে নিই। তো এখানে আমি শুটকি মাছটা হালকা করে ভেজে নেব, তারপরে কচুর লতিটাও আমি ভেজে নেব। এখানে কচুর লতিটা দেখলেই ফার্স্টে একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম, নাহলে একটু গলায় ধরতে পারে। এখানে কচুর লতি আর লতি থাকবে না, এখানে শাক হয়ে যাবে দেখবে, মানে এতটা আমার সেদ্ধ করাটা হয়তো বেশি হয়ে গিয়েছিল সে কারণে। তো দেখো এখানে আমি সমস্ত কিছু নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। এটা এখন ভালো করে হতে দেবো কিছুক্ষণ। তোমরা কি এমন করেই কচুর লতি রান্না করো, শুটকি মাছ দিয়ে করলে, নাকি অন্যভাবে করো? আমাকে একটু জানিও, তাহলে আমি অন্যভাবেও একটু ট্রাই করব। তো আমি এভাবেই করলাম আজকে, কিন্তু খেতে খুব টেস্টিও হয়েছিল। তো এটা ভালো মতো এখন সমস্ত মশলাগুলো আমি কষিয়ে নেব। দেখো লতি আর লতি নেই, শাক হয়ে গেছে। এত নাড়ানোর পরে এরকম অবস্থা হয়ে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। এরপরে যখন করব হালকা করে একটু জল, মানে ফুল গরম হয়ে আসলে জলটা আমি নামিয়ে দেবো। তারপরে এখানে রান্নাটা প্রায় শেষ।